আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ইউরোপের অন্যতম একটা দেশ হচ্ছে গ্রিক সাইপ্রাস। এই গ্রিক সাইপ্রাসে অনেক লোকের চাহিদা আছে, কাজেরও অনেক ডিম্যান্ড আছে। যদি সেই দেশে আপনারা যেতে পারেন বা অনেক সুবর্ণ সুযোগ আছে, ভিসার হারটা কেমন বর্তমানে, এই পুরো বিষয় নিয়ে ভিডিও জুড়ে আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তোবা কোনো না কোনো উপকারে আসতে পারে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে গ্রিক সাইপ্রাস নিয়ে। এই গ্রিক সাইপ্রাসটায় অনেক কাজের চাহিদা আছে। যদি আপনি একটু স্মার্ট হয়ে থাকেন বা আপনাকে দেখতে একটু সৌন্দর্য হলে আপনি ওই দেশে রেস্টুরেন্টে ভালো বেতনে জব পাবেন। ওই দেশে প্রচণ্ড ট্যুরে যেয়ে থাকেন, একটা ট্যুরিস্ট কান্ট্রি হচ্ছে গ্রিক সাইপ্রাস। সো সেই দেশে অনেক কাজের চাহিদা হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কারের, যেমন ওয়েটার, তারপর হচ্ছে আপনি কিচেনে বা শেফ, সব ধরনের এই ধরনের ও যত ফ্যাসিলিটি আছে একটা রেস্টুরেন্টের, সব ধরনের লোকের খুব চাহিদা আছে ওই দেশে। তো সেই দেশে যদি আপনি যেতে পারেন, কোনো রকম ভিসাটা সংগ্রহ করতে পারেন গ্রিক সাইপ্রাসের, আপনার লাইফটা ঘুরে যাবে। যদিও এখন গ্রিক সাইপ্রাসটা হচ্ছে নন চেঞ্জিং, দুই হাজার ছাব্বিশে জুন জুলাইয়ের মধ্যে চেঞ্জিনে প্রবেশ করতে যাচ্ছে গ্রিক সাইপ্রাস। তখন কিন্তু ভিসা প্রচণ্ড হার্ড হয়ে যাবে। বা যেমন এখন বর্তমানে চেঞ্জিন ভিসা হচ্ছে একটা সোনার হরিণ, সেম টু ওই সময়ও একটা সোনার হরিণ হয়ে দাঁড়াবে যখন চেঞ্জিনে প্রবেশ করবে। এখন যেমন ইজিলি অনেক ভিসা দিয়ে দিচ্ছে, গ্রিক সাইপ্রাসের কিন্তু প্রচণ্ড ভিসা হয়ে আছে, রেশিও অনেক ভালো। যদি আপনার কাছে অথেন্টিক ডকুমেন্টস থেকে থাকে, আপনার লিগ্যাল ডকুমেন্টস আপনার হাতে থেকে থাকে, যদি ব্যাংক ট্রানজ্যাকশন ভালো থাকে, একজন একজন ভিজিটার হয়ে থাকেন, আপনি কিন্তু নিশ্চয় ভিসাটা জমা দিলে ভিসাটা পেতে পারেন। তবে যদি যাদের ডকুমেন্টস নেই, যারা কোনো দিন কোনো দেশে ঘোরেন নাই, তারা যদি জমা দিয়ে থাকেন ভিসাটা কিন্তু পাবেন না। শুধুমাত্র যাদের অথেন্টিক ডকুমেন্টস আছে, যারা রিয়াল ট্রাভেলার বা যারা এরকমভাবে দুই চার পাঁচটা দেশ ঘুরেছেন, কোথাও যাওয়ার জন্য উন্নত দেশের জন্য সেখানে লাইফ লিড করবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কাজে লাগাতে পারেন গ্রিক সাইপ্রাসে যেয়ে। গ্রিক সাইপ্রাসটা যখনই চেঞ্জিং হয়ে যাবে তখন কিন্তু উন্নত মান সম্মানে পরিণত হবে ওই দেশটা। এখনও ওই দেশের বেতন স্কেল কিন্তু অনেক ভালো। দেখুন, একটা রেস্টুরেন্টে যদি একদম নর্মাল একজন ওয়ার্কার হয়ে থাকেন, তারপরও বারোশো থেকে চোদ্দোশো টাকা ইউরো পর্যন্ত তার বেতন হয়ে থাকে। যদি আপনি একটু ভালো অ্যাক্টিভিটিস দেখাতে পারেন, আপনার পনেরোশো থেকে ষোলোশো ইউরো পর্যন্ত বেতন হয়ে থাকে গ্রিক সাইপ্রাসে। যেখানে আমার অনেক লোক আছে, সেখান থেকে আমি তাদের সাথে কথা বলে তাদের সাথে সব কিছু বুঝেই এই ভিডিওটা তৈরি করেছি। গ্রিক সাইপ্রাসটা খুবই একটা সুন্দর দেশ, যারা হয়তো যাবেন বা গিয়েছেন তারা জানেন অনেক সৌন্দর্য একটা দেশ, দ্বীপ অঞ্চল একটা দেশ, অনেক সুন্দর দেশ। গ্রিসের একদম কাছাকাছি বর্তী দেশ হচ্ছে গ্রিক সাইপ্রাস।
সাইপ্রাস হচ্ছে দুইটা, একটা হচ্ছে তুর্কি সাইপ্রাস, একটা হচ্ছে গ্রিক সাইপ্রাস। তবে আপনারা তুর্কি সাইপ্রাসে কখনোই ভিসা জমা দেবেন না, সেখানে কোনো কোনো ভবিষ্যৎ নেই, সেখানে কিন্তু কোনো কাজেরও অপরচুনিটি নেই, একদমই সেখানে যেয়ে আপনার ঘুরে চলে আসতে হবে, কোনো লাইফের কোনো দাম নেই। তো আপনার কি করতে হবে, গ্রিক সাইপ্রাসে যেতে হবে। গ্রিক সাইপ্রাস, তো এটা হচ্ছে সবচেয়ে উন্নত দেশ, মানে মোটামুটি নন চেঞ্জিং দেশের ভিতরে যতটা দেশ আছে তার চাইতে বেশি উন্নত হচ্ছে গ্রিক সাইপ্রাস। গ্রিক সাইপ্রাসের অনেক ভবিষ্যৎ আছে, আমি বারবারই বলবো গ্রিক সাইপ্রাসের অনেক ভবিষ্যৎ আছে। তো আপনারা যারা দর্শক, যারা ইউরোপেই যেতে চাচ্ছেন বা অন্য কোথাও তাদের ভালো লাগে না বা ইউরোপেই তাদের পছন্দ, এই সময়টার কালা আপনারা বেছে নিতে পারেন গ্রিক সাইপ্রাসটাকে। এই গ্রিক সাইপ্রাসটাকে যেয়ে সেখানে কাজের যেমন চাহিদা আছে, তারপর মান সম্মানেরও একটা মান সম্মানের মতো একটা দেশ, সেখানে আপনার লাইফ লিডটাও অনেক সুন্দর হতে পারে বা আপনি ভালো থাকবেন, এটাই হচ্ছে আমার পরামর্শ। তো আপনারা যাদের অথেন্টিক ডকুমেন্টস আছে, রিয়াল ট্রাভেলার আছেন বা যারা দুই চারটা দেশ ঘুরেছেন, যাদের ব্যাংকের ট্রানজেকশনটা ভালো আছে, তারা গ্রিক সাইপ্রাসে জমা করতে পারেন। গ্রিক সাইপ্রাসে জমা করতে হলে নিম্নতম আপনার চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন, তাহলেই ভিসাটা পাওয়ার চান্স থাকবে। কারণ কি ইউরোপে প্রচণ্ড এখন ভিসা রেশিও খারাপ, আপনারা জানেন, চেঞ্জিনের টোটালি ভিসা দিচ্ছে না, দুই একটা রেয়ার ভিসা আসতেছে, বাকি নন চেঞ্জিন কিছু দেশে ভিসা দিচ্ছে, তার ভিতরে হচ্ছে গ্রিক সাইপ্রাস ভালো ভিসা দিয়ে থাকেন। কারণ কি ওইটা একটা ট্যুরিস্ট দেশ, একটা ভিজিটর দেশ, দেশটায় প্রচণ্ড ভিজিটর যেয়ে থাকেন, ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে প্রচুর আগানো ওই দেশটাকে। যদি আপনি যাওয়ার আগ্রহ প্রকাশ করেন তাহলে এই সময়টার কালাই আপনি গ্রিক সাইপ্রাসে জমা করতে পারেন। দর্শক, এই ছিল আমার কাছে তথ্য এবং এই ছিল আমার কাছে নিউজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।